এটা হলো ই সতেরো, আপনার দুইশো ডি, সেভেন হান্ড্রেড, ইয়া seven fifty D, eight hundred D.
এই সতেরো দুশো ডি। আচ্ছা
তারপরে আপনার এই যে দুইশো স্পিডের চৌষট্টি জিবি, পাঁচশো ছিয়াত্তরটা লাইট আছে এটার ভিতরে, কালার ডুয়েল কালার হবে।
ওকে,
আপনার এটা ঢাকনা সিস্টেম, ডাইরেক্টও ইচ্ছা করলে আপনি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন সরাসরি, চার্জার ব্যাটারি লাগবে না।
সরাসরি। ওকে, আর ক্যানন ব্র্যান্ডের। আচ্ছা
হ্যাঁ, এটা সেভেন হান্ড্রেড, সিক্স হান্ড্রেড, তারপরে সিক্স ফিফটি, ক্যাননের M fifty mark two, M fifty এগুলো ক্যামেরার জন্য।
হ্যাঁ,
তারপর আপনার এই ছোট ডিজিটাল ক্যামেরার জন্য বিএক্স ওয়ান, এটাও ক্যাপ্টর ব্র্যান্ড, হ্যাঁ ডিজিটাল, এটা চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল যে ক্যামেরাগুলো আছে, মেমোরি রয়েছে।
মেমোরি কার্ড, তারপর ডুয়েল চার্জার আছে, এটা ক্যাপ্টর ব্র্যান্ডেরই ডিজিটাল মিটার, ঠিক আছে, ডিজিটাল মিটার শো করবে চার্জ হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে আসে বিষয়ে এই ধরনের সব কিছু শো করবে।
আচ্ছা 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 ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার পাঁচশো পঞ্চাশ টাকা
এটা প্যাকেজ, মানে এর সব কিছু সাতাশশো টাকা।
প্যাকেজ, সাতাইশশো টাকা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা গ্যাজেট আইটেমের ভিডিও নিয়ে, Dslr ক্যামেরা গ্যাজেট আইটেম, যেগুলো হচ্ছে accessories, ব্যাটারি, আপনার চার্জার, কেবল, Dslr যত যত ধরনের ব্যাটারি আছে সব ধরনের ব্যাটারি পাবেন। পাশাপাশি এখানে সাইবার শটের ব্যাটারি পাবেন। অনেকে অনেক ওল্ড মডেল ক্যামেরা আছে ইউজ করতেছেন, আপনার accessory লাগবে, কোথায় গেলে খুঁজে পাচ্ছেন না, চার্জার লাগবে, সব ধরনের চার্জার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এগুলো কি বলে ভাই, সিলিকন কাভার,
সিলিকন কাভার, এগুলো Dslr ক্যামেরার আপনার ইয়া সিলিকন টাইপের যে কাভারটা থাকে না, ওই কাভার।
কাভারগুলো, সেই কাভারগুলো পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো, এখন তো হিউজ পরিমাণ রয়েছে। আজকে আমি চলে আসছি কিন্তু একটি পাইকারি শপে, যেটা হলো AFRIN I T N computer, Purana পল্টনে।
ঢাকা পুরানা পল্টন, চোদ্দ Purana Paltan, Afrin I T computer, shop নাম্বার দুই তিন।
আচ্ছা ঠিক আছে, দুই তিন। আর শপে আসার সবসময় কিন্তু বাইকে পাবেন সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই জানাবে তাদের এখানে অ্যাক্সেসরিজগুলো প্রাইস কোয়ালিটি বিস্তারিত। এখানে এতগুলো গ্যাজেট আইটেম আছে, accessories আছে, সব দেখুন পসিবল হবে না, আমরা কিছু দেখানোর চেষ্টা করবো। আর বিস্তারিত জানার জন্য ফোন দিবেন, ফোন নাম্বার থাকবে, ফোন করে বিস্তারিত জানবেন বাইরের কাছ থেকে।
সব মডেলের ব্যাটারি পাওয়া যাবে, চার্জার পাওয়া যাবে, সব accessories আমরা হোলসেল করে থাকি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, অনেকে চাইলে কিন্তু হোলসেল নিতে পারবে।
হ্যাঁ, হোলসেল নিতে পারবে দোকানের জন্য।
আজকে যে প্রাইসটা বলবো এটা খুচরা প্রাইস বলবো, যারা খুচরা কিনতে যাচ্ছেন ব্যাটারি চার্জার অবশ্যই তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল।
হ্যাঁ, খুচরো প্রাইস বলবো, একটা দুইটা যার লাগবে ওই রেটটা আমি জানাই দিচ্ছি। আপনার পাইকারি নেবেন, ওরা ফোন দিয়ে কনফার্ম করে নেবে।
তো শুরু করবো আজকে কি দিয়ে ভাই, অনেকগুলো গেম তো রয়েছে, সব ধরনের পসিবল হবে না, শর্টকাট কিছু দেখার চেষ্টা করবো।
আমরা কিছু ব্যাটারি, কমন ব্যাটারিগুলো দিয়ে স্টার্ট করছি ক্যাননের।
আচ্ছা, ক্যানন ব্র্যান্ডের, আচ্ছা
হ্যাঁ, এটা সেভেন হান্ড্রেড, সিক্স হান্ড্রেড, তারপরে সিক্স ফিফটি, ফাইভ ফিফটি, এগুলো ব্যাটারি, ঠিক আছে। এই একটা ব্যাটারি চারটা পাঁচটা মডেলের ব্যাটারি।
কাজ করবে কিন্তু।
এটা ই এইট, ক্যাননের ই এইট, এটা মূল্য হচ্ছে সাতশো টাকা।
E eight, okay,
পরের ব্যাটারি হলো ই টেন, ঠিক আছে।
E ten,
আপনি বারোশো মডেল, তেরোশো মডেল Dslr, তারপরে পনেরোশো, দুই হাজার ডি, এগুলা মডেলের আপনার এই ব্যাটারি ই টেন, ঠিক আছে।
E ten, আচ্ছা
এগুলো হলো আপনার কমন আইটেম, কমন ব্যাটারি।
এটা প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা। এটা হলো ই সতেরো, আপনার দুইশো ডি, সেভেন হান্ড্রেড, ইয়া seven fifty D, eight hundred D, তারপরে এইট ফিফটি ডি, তারপরে হলো আপনার
এই সতেরো দুশো ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেভেন ফিফটি ডি, এগুলো মডেলের।
মানে এখানে কিছু কিছু মডেল বলতেছি, মানে আরো জানার জন্য অবশ্যই ফোন দিবেন বা আপনি সরাসরি চলে আসবেন, তাহলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবেন। এইটার প্রাইসও সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, সবচেয়ে কম দামে কিন্তু পাবেন এখানে। হ্যাঁ, এরপরে আছে ই সিক্স।
তারপরে ই সিক্স, এটা হলো প্রফেশনাল ক্যামেরার জন্য আপনার ইয়া five D mark three, mark four, তারপর সিক্স ডি, সিক্স D mark two, এগুলো ক্যামেরার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে। এরপরে
এরপরে হইলো আপনার পাঁচশো এগারো।
পাঁচশো এগারো।
জি, এটা ওল্ড মডেল ক্যামেরা, ঠিক আছে, যাদের দরকার হবে এটার প্রাইস পড়বে আপনার ইয়া বারোশো টাকা।
আচ্ছা, মানে এগুলো সব ক্যানন ব্র্যান্ডেড, ঠিক আছে, ক্যানন ব্র্যান্ড অথেন্টিক।
জি জি, ক্যানন ব্র্যান্ডের, ক্যানন ব্র্যান্ডের সব সব রকম মডেলের আমার ব্যাটারি আছে, এতগুলো এখন রাখার সম্ভব না।
হ্যাঁ, মানে কিছু দেখানোর চেষ্টা করছি।
তারপরে আমরা এফবি কোম্পানিতে চলে যাচ্ছি। এই যে সেমি আপনার এইটা হলো এই ক্যানন, এটা হলো এফবি কোম্পানি, ঠিক আছে।
এফবি, ওকে, এফবি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার এই এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, F B company E eight battery.
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ই এইট, ওকে,
হ্যাঁ, তারপরে ই সতেরোটা পড়বে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তারপরে আপনার ওই নিকনের ই চোদ্দো, ঠিক আছে, এটা নিকনের তেপ্পান্নশো, বায়ান্নশো, বত্রিশশো, তেত্রিশশো, সব মডেলেই, বেশিরভাগ মডেলে এই ব্যাটারিটা লাগে।
ওকে, নিকন ক্যামেরা ইউজ করেন তাদের জন্য। আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখি হচ্ছে একটা এটা, এটা F W fifty সনি ক্যামেরার জন্য।
এটা F W fifty, এটা সনি ক্যামেরার জন্য, সনি সিক্স থাউজেন্ডের থেকে স্টার্ট করে সিক্স ফাইভ ডাবল জিরো পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে,
এটার প্রাইস রাখতেছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে। এরপরে আছে কি হচ্ছে
তারপরে এটা হলো আপনার ইয়া ই বারো, এইটা হলো আপনার ইয়া মিডল লেন্স বলতে আপনার ক্যাননের M fifty mark two, M fifty এগুলো ক্যামেরার জন্য এই ব্যাটারি,
ই বারো। আচ্ছা, মিররলেস ক্যামেরার জন্য। হ্যাঁ হ্যাঁ, যারা এম ফিফটি ইউজ করেন, এম এম সিরিজের যেগুলো ইউজ করেন তাদের জন্য কি এগুলো?
হ্যাঁ তার জন্য এই ব্যাটারির প্রাইস পড়তেছে আপনার বারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে আছে
তারপরে আছে আপনার এটা হলো ক্যাপ্টর ব্র্যান্ডের ই বারো সেমি, আপনার এইটাই সেমি, এটা হ্যাঁ ব্র্যান্ডটা চেঞ্জ, আপনি এটা আরও ভালো মানের ব্যাটারি, এই আপনি এফবির থেকে এটা একটু ভালো, ব্যাকআপও ভালো পাবে।
ক্যাপ্টর ব্র্যান্ডের। ওকে, আচ্ছা, আর কি ব্র্যান্ডটা চেঞ্জ হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, ব্যাকআপ আরও ভালো পাবেন, ভিডিও করার জন্য একটু ভালো দরকার।
এটার প্রাইস পড়তেছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি, সেমই আপনার চোদ্দো, এই চোদ্দো, এটার প্রাইস পড়তেছে আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চোদ্দোশো টাকা। ওকে ঠিক আছে। এই পাশে এফজেড হান্ড্রেড, এটা কিন্তু Captor
এফজেড হান্ড্রেড, জি, A seven mark three, A seven mark two, এইগুলা আপনার সব মডেলে, হ্যাঁ সনি ব্র্যান্ডের ইয়া ফুল ফ্রেমের জন্য, ফুল ফ্রেমের জন্য এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া বাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সনি ব্র্যান্ডের ক্যামেরার জন্য। আচ্ছা, ফুল ফ্রেমের জন্য। ওকে, বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার এই ছোট ডিজিটাল ক্যামেরার জন্য বিএক্স ওয়ান, এটাও ক্যাপ্টর ব্র্যান্ড, হ্যাঁ ডিজিটাল, এটার দাম হলো আপনার আটশো টাকা।
ডিজিটাল যে ক্যামেরাগুলো আছে, আচ্ছা আটশো টাকা। কী কী ব্র্যান্ডের ইউজ করতে পারবে এগুলো?
এরা আপনার বিভিন্ন মডেল আছে, ইয়া ডাব্লু সিরিজের ছোট ক্যামেরাগুলো, যে মিনি ক্যামেরাগুলো আছে, হ্যাঁ ডিজিটালগুলো, ওইগুলো ক্যামেরার জন্য হ্যাঁ এইগুলা নিতে পারে।
আচ্ছা, মিনি যে ডিজিটাল ক্যামেরাগুলো থাকে এসব। আচ্ছা, একটু ভালো মানের যারা এগুলো দেখতে পারে। আচ্ছা,
তারপরে আপনার এটা আছে ই সিক্স, এটা হলো আপনার ক্যাপ্টর ব্র্যান্ডের, ওই যে ফুল ফ্রেম ই সিক্স, এই যে এই ব্যাটারিটা বলছিলাম না, হ্যাঁ Five D mark two, এইগুলা মডেলে এটা হলো বেস্ট।
ই সিক্স। আচ্ছা আচ্ছা, মানে six D five D mark two. আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বিশাল বড় সাইজের ব্যাটারি দেখতে পাচ্ছেন, আর ব্যাকআপ কিন্তু ভালো দিয়ে দেবে।
ঠিক ঠিক, অনেক ভালো পাবে।
আচ্ছা
তারপর আপনার এই যে আপনার সনি ব্র্যান্ডের যে মডেলগুলো আছে, ডাব্লু ইয়া এফ ডাব্লু ফিফটি, যে six four double zero, six three double zero, এইগুলো মডেলে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এই ব্যাটারিটা অনেক ব্যাকআপ পাবেন, সর্বোচ্চ সাতশো ছবি তোলা যায়, সাতশো ছবি তোলা যায় আপনার।
সাতশো। ভিডিও তো চল্লিশ পঞ্চাশ মিনিট ষাট মিনিট হবে।
হ্যাঁ হবেই।
আচ্ছা, মাত্র চোদ্দোশো টাকা পড়বে।
এরা চোদ্দোশো টাকা পড়তেছে, চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চোদ্দোশো ব্যাটারি কিন্তু সনি ক্যামেরা ব্যাটারি ব্যাটারি।
হ্যাঁ, তারপরে আমাদের ক্যাপ্টর ব্র্যান্ডের ডুয়েল চার্জার আছে, ইয়া চার্জার প্লাস হইলো আপনার ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্যাটারি। আচ্ছা,
দুইটাই আপনি এটা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, মোবাইলের কর্ড দিয়েও চার্জ দিতে পারবেন।
ওকে,
এটার প্রাইস পড়তেছে আপনার পনেরোশো টাকা। এটা কিট বলে, ঠিক আছে?
পনেরোশো টাকা। আচ্ছা, এটা কি মানে ব্যাকআপ কি মানে দুইটা কি একসাথে চার্জ দেওয়া যাবে ব্যাটারি?
আপনি না দুইটা না, এটা চার্জার ব্যাটারি সেট, এটা সেট, ঠিক আছে?
আচ্ছা, একটা সেট এটা। আচ্ছা ঠিক আছে, তো মানে একটা চার্জারের ব্যাটারি একই ব্র্যান্ডের নিলে, একই কোম্পানি নিলে ব্যাকআপটা আরো ভালো থাকে, মানে লংজিভিটি একটু ভালো থাকে, ঠিক আছে?
হ্যাঁ ভালো থাকে। এটা আপনি ক্যারিং করার সময় ধরেন আপনার পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দ্রুত দরকার হচ্ছে, এটা দিয়ে চার্জ দিবেন, দ্রুত চার্জ নিয়ে নেবে। এটা দিয়ে অরিজিনাল ব্যাটারিও চার্জ হবে, আপনি এই ব্যাটারিও চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, যেটা বলে বিপদের বন্ধু আর কি, ঠিক আছে?
বিপদের বন্ধু।
হ্যান্ডিক্যামের জন্য ব্যাটারি চাই
হ্যাঁ, হ্যান্ডিক্যামের জন্য যারা ব্যাটারি চায় এফ বি হান্ড্রেড, এটা ক্যাপ্টর ব্র্যান্ডের, এটার প্রাইস পড়তেছে পঁচিশশো টাকা।
এফ বি হান্ড্রেড। আচ্ছা, পঁচিশশো টাকা।
জি, অনেক ভালো, হুম, অনেক ভিডিও করা যায়, আপনি মিনিমাম আড়াই ঘন্টা ভিডিও করা যায়,
এগুলো মানে ভালো কোয়ালিটি, ঠিক আছে? দেখুন, আড়াই ঘন্টা একটানা ভিডিও।
ভিডিও করা যায়।
ওকে ঠিক আছে, এরপরে
এরপরে আছে আপনি থ্রি, এটা ওল্ড মডেল কিছু ক্যামেরা আছে, ওইগুলা ব্যাটারি, এটার প্রাইস পড়তেছে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
জি, ওকে, টিই। আচ্ছা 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 আচ্ছা, বারোশো টাকা। ওকে,
আর এই যে ক্যামেরার ই এইট, যে সেভেন হান্ড্রেড প্রফেশনাল, যেগুলো আপনার ওই সর্বোচ্চ মানের সেভেন হান্ড্রেড চলতেছে, ওইটার ব্যাটারি, এটার প্রাইস হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভালো কোয়ালিটির ব্যাটারি, ঠিক আছে?
জি,
এগুলো নেওয়ার পর অবশ্যই।
আমাদের কাছে চার্জারও আছে, এগুলো হলো আপনার মাস্টার কপি চার্জার, এটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ক্যাননের যে চার্জারগুলা চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে ই সিক্স চার্জার, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা,
তারপরে আপনার চোদ্দোর চার্জার হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে ই সতেরোর চার্জার হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, Dslr ক্যামেরা চার্জারগুলো, এগুলো তো Dslr ক্যামেরার জন্য।
হ্যাঁ, Dslr ক্যামেরার।
এটা শুধু চার্জার থাকবে না ক্যামেরার সাথে?
হ্যাঁ, এই যে আমাদের এদিকে সব ধরনের চার্জার আছে, আমি কিছু সংখ্যক আমি মডেল এদিকে দেখাচ্ছি, সব চার্জার দেওয়া আছে, ঠিক আছে, সব ধরনের চার্জার আছে।
দেখুন এখানে কিন্তু এত পরিমাণ চার্জার রয়েছে। আচ্ছা, মানে যে কোনো মডেলের যে কোনো ক্যামেরার চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন AFRIN IT কম্পিউটারে।
আর যারা আপনার ইয়া এই ব্যাটারিটা হলো অরিজিনাল ব্যাটারি, যারা এইটটি ডি তারপরে নাইনটি ডি অরিজিনাল ব্যাটারি চাচ্ছেন, ওরা এই ব্যাটারিটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারিটার প্রাইস পড়তেছে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অর্ডার করলেই পাবেন।
চার হাজার টাকা। আচ্ছা, এটা অথেন্টিক অরিজিনাল কিন্তু, এটা ক্যাননের অরিজিনালটা, ঠিক আছে? যে সোনি কিছু ক্যামেরার ব্যাটারি দেখতে পাচ্ছি এখানে আমরা।
এই যে সনি আপনার, এটা হলো আপনার ক্যাননের ইয়া সনি এফ এইচ হান্ড্রেড, এটা অনেক আগের ক্যামেরা, যাদের কাছে আছে এসএলআর বলে ক্যামেরাগুলো, হ্যাঁ এসএলআর এর ব্যাটারি।
আচ্ছা, এসএলআর ক্যামেরাগুলো।
এটা ব্যাটারিটা
আচ্ছা, অনেক ওল্ড মডেলের কিন্তু ক্যামেরা ব্যাটারি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আমাদের এদিকেতে ওল্ড মডেল, আপডেট মডেল সব ধরনের ব্যাটারি পাবেন আপনি, এ টু জেড সব মডেলের ব্যাটারি আছে, আমার চার্জার আছে আমাদের এদিকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়তেছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
ওকে,
তারপরে এটা নর্মাল এফ এস ফিফটি ছোটো ব্যাটারিটা, জি, এটা পড়তেছে নয়শো টাকা, নয়শো টাকা।
ছোটোটা। আচ্ছা, নয়শো টাকা। ওকে,
তারপরে বিজি ওয়ান ব্যাটারি, এটা পড়তেছে ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
জি।
ও সনি।
এফজেড হান্ড্রেড, ওই আপনার ক্যাপ্টর ব্র্যান্ডেডটা ছিল, এটা হলো আপনার বাইশশো টাকা বলছিল, বাইশশো পঞ্চাশ টাকা বলছিলাম।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়তেছে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। মানে যাদের বাজেট একটু কম আছে অবশ্যই এটা দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা নিতে পারেন
মানে এগুলো সব কোয়ালিটি আছে, মানে দেখতে।
কলেজ। তারপরে এটা হলো আপনার ডিএসএল ইয়া ছোট মিনি ক্যামেরার জন্য প্রফেশনাল ব্যাটারি, এটা সব বেশিরভাগ মডেলই ছোট ক্যামেরার এটা লাগে, বিএন ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। Okay, F W fifty.
F W fifty, হ্যাঁ এটা আপনার এই যে সনি যে মডেলগুলো আছে ওই মডেল সবগুলোতেই লাগে, six four double zero, six three double zero এগুলোতে লাগে।
ওকে,
এটার প্রাইস পড়তেছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা আছে F B hundred, সনির F B hundred, এটা অনেক আপনার চার্জ থাকে ভালো, এটার প্রাইস পড়তেছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
F B hundred পনেরোশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে।
এদিকে আমাদের সব মডেলই আছে, ওই যে ক্যাপ্টর ব্র্যান্ডের দেখাচ্ছে, এগুলো হলো সনি ব্র্যান্ড করা, এগুলোর প্রাইস একটু কম, ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা, এটা সাতশো টাকা।
আচ্ছা, এই সাইবার শর্টের এগুলো, হ্যাঁ, মানে যে সাইবার শর্টের ব্যাটারি চান তাদের জন্য।
হ্যাঁ, সাইবার শটের।
আচ্ছা,
এই যে সনি আপনার F T one, F R one, F R one sorry F R one ব্যাটারিটা, এটা পড়বে আপনার নয়শো টাকা।
F T one, F R one, okay, নয়শো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এফ টি ওয়ান, এটার প্রাইস পড়তেছে আপনার ওইটাই সেম প্রাইসই নয়শো টাকা।
নয়শো টাকা।
জি।
ওকে ঠিক আছে, চমৎকার। এরপরে আছে
তারপরে আমাদের এদিকে সব ধরনের মডেল দেওয়া আছে ক্যাননের ছোট ক্যামেরার। আপনার ইয়া ফোর এল ব্যাটারি পড়তেছে পাঁচশো টাকা, ফাইভ এল পাঁচশো টাকা ডিজিটাল ক্যামেরাগুলো, সিক্স এল পড়তেছে ছয়শো টাকা, সেভেন এল পড়তেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এইট এল পড়তেছে ছয়শো টাকা, টেন এল পড়তেছে আপনার এগারোশো টাকা, এগারো এল পড়তেছে আপনার ছয়শো টাকা, তেরো এল পড়তেছে আপনার চোদ্দোশো টাকা, ঠিক আছে।
ডিজিটাল ক্যামেরার ব্যাটারিগুলো এগুলো। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, চোদ্দোশো টাকা। ওয়াও, ঠিক আছে।
ডিকে ওয়ান পড়তেছে ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো সাইবার শর্টে কিন্তু। এই পাশে থেকে আরো কিছু রয়েছে ভাই, মেমোরি রয়েছে।
এটা সাইবার শট, এই মেমোরি কার্ড, তারপর ডুয়েল চার্জার আছে, এটা ক্যাপ্টর ব্র্যান্ডেরই, ওই ক্যাপ্টর ব্র্যান্ড ব্যাটারির এইগুলোর চার্জার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডুয়েল চার্জার দুইটা একসাথে দিতে পারবেন, F W fifty, ঠিক আছে।
F W fifty এটা, হ্যাঁ,
এটা প্রাইস পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ডুয়েল চার্জার এটা, এটা অথেন্টিক অরিজিনাল তো ভাই।
তারপর ডুয়েল চার্জার, সব ধরনের ডুয়েল চার্জ অরিজিনাল। আপনার এটাও ডুয়েল চার্জার, দুইটা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারেন, পনেরোশো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এফ জেড হান্ড্রেড, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা করে।
জি, সতেরো মডেল ই সতেরো, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, ই সতেরো। আচ্ছা
ই সিক্সও বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে।
তারপরে আপনার এই নাইন সেভেন্টি ব্যাটারি, বড় ব্যাটারি, এই যে আমাদের এই ব্যাটারিটা যারা ইয়া ভিডিও ক্যামেরা আছে, তারপরে এলইডি লাইট ইউজ করে, এই ব্যাটারিটা নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারিটার সাথে এই চার্জার, এটার প্রাইস পড়তেছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাথে কেবল থাকবে না ভাই?
হ্যাঁ কেবল আছে, ভিতরে কেবল আছে, হ্যাঁ কেবল আছে, হ্যাঁ দুইটাই পাবে।
ভিতরে কেবলও থাকবে, মানে কেবল প্লাস চার্জার দুটোই পাবেন একসাথে, ঠিক আছে?
এই যে
আচ্ছা ওকে, এ দেখেন, এটা কেবল থাকবে আর চার্জার থাকবে, দুইটা ব্যাটারি কিন্তু একসাথে চার্জ দিতে পারবেন।
চার্জার থাকবে। এটা আপনার ডিজিটাল মিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ডিজিটাল মিটার শো করবে চার্জ হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে, আসে বিষয়ে এই ধরনের সব কিছু শো করবে।
আচ্ছা, ঠিক আছে। প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এরপরে আপনার এফজেড হান্ড্রেড ইয়া এলইডি ডিজিটাল, এগুলার রেট কম, এগুলো হলো এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা,
হ্যাঁ ক্যাপ্টর এগুলো হলো ব্র্যান্ডের, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, এই আপনার এই nine seventy battery F B company, ইয়াস ব্যাটারি চার্জার, ডুয়েল চার্জার, এটাও ডুয়েল চার্জার।
F B কোম্পানির ব্যাটারিগুলো আর কি, হ্যাঁ, চার্জার। আচ্ছা ওকে, মানে একসাথে দুইটা মানে চার্জ দিবেন, মানে লং টাইম ভিডিও টিডিও করেন।
হ্যাঁ এটা ব্র্যান্ড হলো আপনার এফবি কোম্পানি, এটা ডিজিটাল মিটার নেই কোনো, এটা চার্জারটার প্রাইস বেশি পনেরোশো টাকা। এটা দ্রুত চার্জ নেয়, চার্জে লাগালে লাইট জ্বলবে দুই সাইডে, চ্যানেল টু, ঠিক আছে?
পনেরোশো টাকা। চ্যানেল ওয়ান চ্যানেল টু, মানে
এগুলো সব মডেলের ইয়ে আছে আমাদের ডুয়েল চার্জার।
মানে এখানে যতগুলো ব্যাটারি দেখলাম সবগুলো ব্যাটারি কিন্তু চার্জার এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ যারা একটু কমের ক্যাপ্টর ব্র্যান্ডের একটু কমে চান, তারা এই ডিজিটাল ইয়া এলইডি ডিজিটাল ব্র্যান্ডের এগুলো নিতে পারেন ডুয়েল চার্জার।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো প্রাইস এক হাজার টাকা করে, যে কোনো মডেলই নেন এক হাজার টাকা করে পড়বে।
ওকে, ঠিক আছে। মেমোরি দেখতে পাচ্ছি আমরা
তারপরে আপনার মেমোরি আপনার সর্বনিম্ন আছে সানডিস্কের ষোলো জিবি, ষোলো জিবি প্রাইস পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
সানডিস্কের ষোলো জিবি, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরে বত্রিশ জিবি পড়তেছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
চৌষট্টি জিবি একশো চল্লিশ এমবিবিএস এর প্রাইস পড়তেছে নয়শো টাকা।
ওকে, ঠিক আছে। এগুলো গ্যারান্টি দেয় কোনো?
এগুলা ওয়ারেন্টি ওইরকম থাকে না, এগুলো আমরা হোলসেল করে থাকি তো ওইরকম ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা
যারা খুচরা বিক্রি করে ওরা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে।
আচ্ছা,
একটা কার্ডের ষোলো জিবি কার্ডে এক হাজার টাকা বিক্রি করে। তারপরে আপনার এই যে দুইশো স্পিডের চৌষট্টি জিবি কার্ড, ঠিক আছে, এটা ব্যাকআপ পাবেন।
চৌষট্টি জিবি, মানে অনেক বেশি চলে।
এটা যদি আপনার ফুটেজ চলে যায় ব্যাকআপ পাবেন। এটার প্রাইস পড়তেছে সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা।
জি
ভাই অনেক দাম ছিল, এখন তো বাইশশো পঁচিশশো নিচে পাওয়া যায় না, এখন তো সতেরোশো টাকা, দামটা কম দিতেছে না।
না, আমরা হোলসেল করি এই কারণে রেট কম। আর আপনি একশো আঠাইশ পড়তেছে আপনার তিন হাজার টাকা, একশো আঠাইশ জিবি দুইশো স্পিড, ঠিক আছে, এটার প্রাইস পড়তেছে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা, বত্রিশশো টাকা। আচ্ছা, দুইশো স্পিড আর সত্তর স্পিড
বত্রিশশো, দুইশো স্পিডেরটা বত্রিশশো টাকা, আর একশো সত্তরটা হলো তিন হাজার টাকা, ঠিক আছে, স্পিডের উপরে প্রাইস ডিপেন্ড করতেছে।
তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, স্পিডের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে। আচ্ছা,
তারপর আপনার দুইশো ছাপ্পান্ন জিবিও আছে আমাদের কাছে এইচডি, এটার প্রাইস পড়তেছে পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
সব ধরনের কার্ড আছে আমাদের মোটামুটি।
মানে এইচডি কার্ড যারা চাইবে সব ধরনের এইচডি কার্ড পেয়ে যাবে।
আপনার ইয়া বত্রিশ জিবি ইয়া একশো একশো ষাট স্পিড।
আচ্ছা, একশো সত্তর, একশো
এটা হলো আপনার সিএফ কাট, ঠিক আছে।
সিএফ কার্ড। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে বত্রিশশো টাকা।
মানে সেভেন্টি যারা ব্যবহার করে সিএফ কার্ড যে সব ক্যামেরা
জি, সিএফ কাট সিরিজে যারা ব্যবহার করে ওদের জন্য এই কাট।
এগুলো, ঠিক আছে। এগুলো ফুটেজ কিন্তু মোটামুটি অনেক নেওয়া যাবে, ঠিক আছে। এরপরে আর কি আছে ভাই?
এরপরে আপনি দেখাবো এই ব্যাটারিটা nine seventy LED লাইটের জন্য আপনি ব্যবহৃত হয়।
আচ্ছা, nine seventy. আচ্ছা, যে এই যে এই লাইটগুলো যে ব্যবহার করে
হ্যাঁ, এইগুলো লাইটের জন্য এক্সটার্নাল ব্যাটারি এগুলো ব্যবহার করা হয়। এটার প্রাইস পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা এটা।
যারা ইয়া ভিডিও শ্যুটের জন্য এলইডি লাইট খুঁজতেছেন ওসাকা ব্র্যান্ডের, এই লাইটটা নিতে পারেন।
আচ্ছা
এটার ভিতরে আপনার তিনশো আটটা এলইডি লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
এটার সাথে আপনার আট হাজার এমএএইচ এর ব্যাটারি আছে ওসাকা, হ্যাঁ প্যাকেজ সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা
সাথে ব্যাটারি ইনক্লুডেড। এটা প্যাকেজ, মানে এর সব কিছু থাকবে সাতাইশশো টাকা। এটা শুধু লাইট না, চার্জার থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সব কিছু থাকবে মাত্র সাতাইশশো টাকা।
সব কিছুই আছে, সাতাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার সিনফেক্সের,
সিমপ্লেক্সের তো ব্র্যান্ডের যে জিনিস
হ্যাঁ চারশো বিশ
চারশো বিশ এলইডি চারশো বিশ। ওকে, আর এই কালার চেঞ্জ করা যায় ভাই?
এলইডি চারশো বিশ, এটা ব্যাটারি চার্জার, হ্যাঁ দুইটা কালার হয় আপনার, ইয়া সাদা আর হলো আপনার সোনালি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন লাইটগুলো তো অনেক, দুটো কালার পাবেন আপনারা।
এই যে ব্যাটারি, ঠিক আছে।
এটা ব্যাটারির সাথে থাকবে, চার্জার সাথে থাকবে।
চার্জার ওই যে আপনার ইয়া ডাইরেক্ট চার্জ দিতে পারবেন,
আচ্ছা, সরাসরি চার্জ দিয়ে কিন্তু কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
কাজ করতে পারবেন। এটা প্রাইস পড়তেছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা মাত্র, ওসাকা ব্র্যান্ডের।
ফাইভ সেভেন সিক্স, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ডিজিটাল লাইট।
এই আপনার পাঁচশো ছিয়াত্তরটা লাইট আছে এটার ভিতরে, কালার ডুয়েল কালার হবে আপনার।
ওকে,
এটা ঢাকনা সিস্টেম, যেমন আপনার আলাদা শ্যাডো না পড়ে।
শ্যাডো না পড়ে। ওকে, এটা যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন এটা দেখতে পারেন, জন্য বা ছবি তোলার জন্য, স্টুডিওতে ব্যবহার করার জন্য, সব জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এটা পঁয়তাল্লিশশো টাকা, এটা ব্যাটারি চার্জার ইনক্লুডেড।
মানে ব্যাটারি চার্জার সব কিছু থাকবে।
হ্যাঁ, এই যে আট হাজার ব্যাটারি, আট হাজার এমপিয়ারের ব্যাটারি থাকবে, প্লাস চার্জার থাকবে।
আচ্ছা, চার্জার থাকবে আট পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা
হ্যাঁ পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা। আপনি এটা ডাইরেক্টও ইচ্ছা করলে আপনি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন সরাসরি, চার্জার ব্যাটারি লাগবে না, আপনি ডাইরেক্ট চালাইতে পারবেন।
সরাসরি। ওকে, আচ্ছা, এটা কিন্তু অনেকগুলো অপশন আছে, এগুলো লাইট কমানো, বাড়ানো, কালার চেঞ্জ করা, সব কিছু এখানে পেয়ে যাবেন।
অপশন আছে, বাড়ানো সব কিছুই আছে। আমাদের কাছে সব ধরনের ইয়া এলইডি লাইট আছে, এত সংখ্যক দেখা সম্ভব না, তাই আপনাকে অল্প কিছু তিনটা মডেল আমি দেখাইলাম।
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে লাইট রয়েছে।
আপনার যে যার মডেল দরকার আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সব কিছু আপনাকে দেখে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, একদম ঘরে বসে থেকে চাইলে কিন্তু পারচেস করতে পারবেন এখান থেকে আপনারা। আর সকল ধরনের accessories, ঠিক আছে, dslr ক্যামেরা accessories সব পাবেন কিন্তু এখানে।
আমাদের কাছে ব্যাটারি পাবেন, অরিজিনাল ব্যাটারি আছে আমাদের কাছে, প্যানাসোনিকের ব্যাটারিও আছে, ওই যে ওই জায়গায় সব ধরনের ব্যাটারিগুলো আছে।
ওকে, দেখুন এখানে কিন্তু অনেক ব্যাটারি কিন্তু রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন চমৎকার। ওকে, এগুলো ডিজিটাল ক্যামেরা যে এগুলো আছে, মানে এগুলো লাগতে পারবেন, বা এই চার্জারগুলো তো অনেকেই খুঁজে পায়, এই যেগুলো
হ্যাঁ হ্যাঁ, যে এগুলো চার্জারও আছে, সিনফেক্সের আছে, ওসাকার আছে, সব মডেলেরই আছে।
সিমপ্লেক্সের। আচ্ছা আচ্ছা
আপনার সিনফেক্সেরটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, ওসাকারটাও সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই এই চার্জারটাও আছে, এটা ভালো, এটা হলো আপনার এক হাজার টাকা।
এগুলো মিটার সহ আছে, ডিজিটাল মিটার।
হ্যাঁ, মিটার সহ, এইগুলোও মিটার সহ, ঠিক আছে, সবগুলোই মিটার সহ আছে।
ওকে, সব কিছু দেখতে হবে চার্জ কতক্ষণ হয়েছে না হয়েছে।
তারপরে আবার ইয়া এনডি ফিল্টার আছে সাতাত্তর এম এম, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা, ঠিক আছে।
এনডি ফিল্টার, ওকে। আচ্ছা, চার হাজার টাকা। ওকে
ইয়া এইটটি সিক্স আছে ফিল্টার, এনডি ফিল্টার, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই যে এদিকে দেখেন সবগুলা, হ্যাঁ অনেক মডেলের এনডি ফিল্টার আছে।
এই দেখেন অনেক মডেল কিন্তু এখানে। ওকে,
চার্জ যেটা দরকার হোয়াটসঅ্যাপে নক দিবেন, মডেল জানবেন, প্রাইস জানা দেওয়া হইব।
তাছাড়া তো ক্যামেরা যে প্রোটেক্টর লাগে, প্রোটেক্টর কিন্তু অ্যাভেলেবল প্রোটেক্টর রয়েছে।
এই গ্লাস প্রোটেক্টরও আছে আমাদের, বিভিন্ন মডেলের গ্লাস প্রোটেক্টর আছে।
এই গ্লাস প্রোটেক্টর, Dslr ক্যামেরা সব ধরনের গ্লাস প্রোটেক্টর পাবে।
সর্বনিম্ন দুইশো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে। গ্লাস দুইশো টাকার থেকে স্টার্ট, যে কোনো মডেলের আপনি গ্লাস প্রোটেক্টর নিতে পারবেন।
দুইশো টাকা দিয়ে স্টার্ট হবে। আচ্ছা,
সিলিকন কাভারগুলো আছে, এগুলা সর্বনিম্ন এগারোশো টাকা, সর্বনিম্ন এগারোশো টাকা।
মানে Dslr ক্যামেরা সিলিকন কাভার এগারোশো টাকা সর্বনিম্ন।
সব মডেলই আছে, মোটামুটি সব মডেলই আছে।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
চার্জার, ব্যাটারি সব ব্যাগ, হ্যাঁ ক্যামেরার যাবতীয় যা আছে সব কিছু, ফ্ল্যাশ লাইট, এলইডি লাইট, তারপরে আপনার এই স্টুডিও লাইট, সব লাইটগুলোই আমরা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হোলসেলেও নিতে পারবেন, খুচরাতেও নিতে পারবেন।
আর যা শপে আসবে শপের লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হলো চোদ্দো Purana Paltan, Afrin I T computer, shop number তিন দুই তিন।
দুই তিন শপের ঠিকানা দেওয়া থাকবে, ফোন করে আসতে পারেন। ঢাকার বাইরে ঘরে বসে থেকে পারচেজ করতে পারেন কুরিয়ার সিস্টেমে।
হ্যাঁ, কুরিয়ার কুরিয়ার হোম ডেলিভারি দুইটাই পাবেন।
আচ্ছা ঠিক আছে, হোম ডেলিভারি নেওয়ার জন্য বা কুরিয়ার করার জন্য অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হয়,
হ্যাঁ, কিছু অ্যাডভান্স প্রোডাক্টের উপর নির্ভর করে। ধরেন আপনি এক হাজার টাকা প্রোডাক্ট নিলেন, একশো টাকা অ্যাডভান্স করলেন, দুই হাজার টাকা প্রোডাক্ট নিলেন, দুইশো টাকা অ্যাডভান্স করলেন।
মানে প্রোডাক্টকে ডিপেন্ড করে, দামের উপর ডিপেন্ড করে কিন্তু অ্যাডভান্স আপনার নিয়ে থাকবেন।
জি,
একশো থেকে শুরু করে দুইশো, পাঁচশো, এক হাজার টাকা যেটা লাগে। Thank you so much সময় দেওয়ার জন্য। তো যারা চাচ্ছেন যে accessories কিনবেন ক্যামেরার, অবশ্যই কোথায় যাবে,
আমি বেসিক রেটগুলো দিচ্ছি, তারপরে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, আরও কিছু কমানো যদি সম্ভব হয় আমরা কমিয়ে আপনাকে সেল দেওয়ার চেষ্টা করব।
মানে এখানে এত পরিমাণ accessories রয়েছে সব দেখানো পসিবল হচ্ছে না, তো আমরা শর্টকাট দেখানোর চেষ্টা করছি। যে আর কিছু লাগে জানবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও করে দেখবেন, দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন।
ফিল্টার মিল্টার
ফিল্টার রয়েছে, আচ্ছা আচ্ছা, ইউভি ফিল্টার এগুলো, হ্যাঁ, ও ও এগুলো ফিল্টার।
ঠিক আছে, এইটটি সিক্স আছে, তারপর নাইনটি ফাইভ, এইটটি টু আছে, ঠিক আছে, নাইনটি ফাইভ ইউভি ফিল্টার, ঠিক আছে, সব মডেলের আপনি হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো DSLR ক্যামেরা লেন্সের ইউভি ফিল্টারগুলো। ওকে ঠিক আছে, thank you so much ভাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।